কেউ কথা রাখেনি তেত্রিশটা বছর কেটে গেল কথা এক আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরটুকু শুনিয়ে যাবে তার পর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল সে আর এলো না পঁচিশ বছর মা বাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর খেলা খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ছাঁপরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন দেখাবে প্রহরের একটাও রয়্যাল গুলি কিনতে পারনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের আশ উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাঁদছে বলেছিলেন দেখিস একদিন আমরাও আমাদের দেখা হয়নি কিছুই সেই লাঠি লজেন্স সেই রেল গুলি সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বলোনা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠে প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে নেছে একশো আটটি নীল পদ্ম তবু তবু কথা রাখিনি বলো না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি বছর কেটে গেল কেউ কথা রাখেনি